আসন গ্রহণ করুন।
নমস্কার বন্ধুরা, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি আদ্যাপীঠে। তা এখন দাঁড়িয়ে আছি আমি আদ্যাপীঠে। তা আজকে তো মায়ের জন্মতিথি, এই যে দেখুন এখানে মায়ের জন্মতিথিতে যে কি সুন্দর সাজানো হয়েছে মায়ের আসনটি। তার মধ্যে এই যে এখানে এই যে খাবার দাবার মানে প্রসাদটাকে এবারে বিতরণ করা হবে, মায়ের প্রসাদটা মাখা হচ্ছে। দিদি এটা কি মানে মায়ের প্রসাদ দেওয়া হয়ে গেছে? আচ্ছা, এটা আচ্ছা দেওয়া হবে। আচ্ছা, এই যে এখানে এই যে চলছে। তাই এই যে আয়োজনটি, আদ্যাপীঠের আয়োজন খুব সুন্দর। সব কিছুই তো আদ্যাপীঠ থেকে মানে বারো মাসে বারো তিথিতে মায়ের সব কিছু হয়, তাই এখানেও এই মায়ের আয়োজন হয়েছে। এইভাবে পুজো অর্চনা হচ্ছে সারা দিন ধরে। আর এখানে এই যে গান করা হচ্ছে। দিদি হাত
আমাদের কপালে নেই।
সবাই একটু হাত দেখা, সবাইকে নিয়েছি, সবাইকে নিয়েছি। হেভি লাগছে দিদিগুলো, সবাইকে ভালো লাগছে। এই যে সারদা মায়ের জন্মতিথিতে সবাই এসে পুজো
আমার
যোগ্য হয়েছে এই যে। তাই আপনাদেরকে আরো সন্ধ্যাবেলা আমি দেখাবো। এখন কিন্তু এইটুকু আপনাদেরকে বলেইছি যে আজকে আমারও তাড়া আছে, তাই এইটুকু দেখালাম আপনাদেরকে। দর্শন করুন সকলে মাকে আর একটু ভালো করে।